এবার বিনামূল্যে লেনদেনের দিন শেষ, বাড়তে চলেছে ইউপিআই এর খরচ। এবার দু হাজার টাকার উপরেই ইউপিআই অর্থাৎ অনলাইনে লেনদেন করলেই দিতে হবে অতিরিক্ত আঠেরো শতাংশ জিএসটি। তো বর্তমানে এই নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নূতন কি ঘোষণা করা হয়েছে, কাদেরকে এই চার্জ দিতে হবে বা আদেও এই চার্জ দিতে হবে কিনা, নূতন কি ঘোষণা হয়েছে, সমস্ত কিছু এক এক করে এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি গুগল পে, ফোনপে, পেটিএম বা ভীম ইউপিআই অ্যাপ ব্যবহার করেন বা যে কোনো ধরনের ইউপিআই ব্যবহার করেন, তাহলে গুরুত্বপূর্ণ ভিডিও একটু স্কিপ না করে পুরো দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে দু হাজার টাকার বেশি ইউপিআই লেনদেনে আঠেরো শতাংশ জিএসটি লাগবে। তো কি বলছে কেন্দ্র? ইতিমধ্যেই কিন্তু বেশ কয়েকদিন ধরেই শোনা যাচ্ছে যে দু হাজার টাকার বেশি কেউ অনলাইনে যদি টাকা ট্রান্সফার করেন বা লেনদেন করেন ইউপিআই আইডি দিয়ে, যেমন গুগল পে, ফোনপে, পেটিএম এই ধরনের, সেক্ষেত্রে কিন্তু আঠেরো শতাংশ অতিরিক্ত জিএসটি দিতে হবে, অর্থাৎ খরচ কিন্তু বাড়তে চলেছে, এক্সট্রা চার্জ দিতে হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো এই বিষয়ে কেন্দ্রীয় সরকার কি বলছে এবার কিন্তু সেই তথ্য উঠে এসেছে, চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে শুক্রবার সকাল থেকেই জল্পনা শোনা যাচ্ছিল, এবার থেকে এক লপ্তে দু হাজার টাকার বেশি অঙ্কের ইউপিআই লেনদেনের উপরে বসতে চলেছে আঠেরো শতাংশ জিএসটি। সেই আশঙ্কায় প্রমাদ গুনছিলেন বহু সাধারণ মানুষ। তো অনেকেই ভাবছিলেন যে দু হাজার টাকার বেশি যদি কেউ লেনদেন করেন বা অনলাইনে পেমেন্ট করেন, সেক্ষেত্রে সঙ্গে আঠেরো পার্সেন্ট জিএসটিও দিতে হবে, কারণ বর্তমানে দেশে নেট লেনদেনের সবচেয়ে জনপ্রিয় মাধ্যম এটি। আর সেই আশঙ্কা কাটিয়ে রাতে জানিয়ে দিল কেন্দ্র, এই খবরটা একেবারেই ভিত্তিহীন এবং অসত্য। অর্থাৎ এই যে অনলাইনে ইউপিআইয়ের মাধ্যমে যে দু হাজার টাকা পেমেন্ট করলে অতিরিক্ত আঠেরো পার্সেন্ট জিএসটি লাগবে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল, কোনো রকম ভিত্তি নেই। সরকারের কাছে ইউপিআইয়ে জিএসটি বসানোর কোনো প্রস্তাব এই মুহূর্তে নেই, এমনটাই কিন্তু জানানো হয়েছে। পাশাপাশি বলা হয়েছে, দেখুন, কেন্দ্রের দাবি দেশের ডিজিটাল লেনদেনকে আরও বাড়াতে আগ্রহী তারা। ছোট অঙ্কের লেনদেনকে জনপ্রিয় করতে প্রতি বছরই বিভিন্ন আর্থিক উৎসাহ দেয় সরকার। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে এই খাতে তিন হাজার ছশো একত্রিশ কোটি টাকা সহায়তা করা হয়েছে। কেন্দ্র কোনোভাবেই চায় না ডিজিটাল লেনদেনে কোনো অতিরিক্ত কর বসাতে, বরং যাতে আরও বেশি মানুষ এই ধরনের লেনদেন করেন বা এই যে ইউপিআই আইডি ব্যবহার করেন, সেই লক্ষ্যেই পরিকল্পনা করছে তারা। তার মানে ইউপিআই লেনদেনের যে এমডিআর, তার উপর কিন্তু বসে না কোনো রকম কর, সেটাই বলা হয়েছে। তো এমডিআর কি দেখুন, বলা হচ্ছে লেনদেন সম্পূর্ণ করতে এক ব্যবসায়ী বা সংস্থা অন্যদের যে চার্জ দেয়, তো সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। ফলে তার উপরে জিএসটি নেওয়ার কোনো প্রশ্নই নেই বলে জানিয়েছে অর্থমন্ত্রক। তো বুঝতেই পারছেন, বর্তমানে অনেকেই আপনারা বিভিন্ন ভিডিওতে দেখেছেন বা গত কয়েকদিন ধরে কয়েকটি ভিডিওতে দেখেছেন যে ডিজিটাল লেনদেনের মাধ্যমে অর্থাৎ ইউপিআই এর মাধ্যমে যদি আপনি পেমেন্ট করেন সেক্ষেত্রে দু হাজার টাকার উপরে পেমেন্ট করলে অতিরিক্ত আঠেরো পার্সেন্ট চার্জ আপনাদেরকে দিয়ে দিতে হবে জিএসটির জন্য। তো এটা কিন্তু সম্পূর্ণ ভিত্তিহীন। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পরিষ্কারভাবে জানানো হয়েছে যে বর্তমানে কোনো রকম অতিরিক্ত চার্জ দিতে হবে না। এই নিয়ে কোনো রকম খবর কিন্তু ইতিমধ্যে কেন্দ্রের কাছে নেই বা কেন্দ্র কিন্তু চায় না। তো বুঝতেই পারলেন, আপনারা নিশ্চিন্ত থাকুন, ইউপিআই ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা আশা করি হবে না। এই নিয়ে আপনার কোনো মন্তব্য বা মতামত থাকলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।